সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি। কালকে ছেলে চলে এসেছে, 9:30, 9টার দিকে বাড়ি এসছে। তো ওই বর্ধমানে নেমেছে, কালকা ট্রেনে এসছে, বর্ধমানে নেমেছে, বর্ধমান থেকে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেল হয়ে নৈহাটি আসছে। সবার আগে বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। যাই হোক, আমরা <clears throat> ভালোই আছি। তা চা নিয়ে চলে এসেছি। আমি মানে খুব শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না, খুবই অস্বস্তি হচ্ছে গরমেতে। তোমাদের কি হচ্ছে জানি না, আমার তো হচ্ছে। আর তোমাদের হলেই বা কি, আমি তো ভিডিও করছি বলে তোমাদেরকে বলছি, তোমরা বলবে কি করে আমাকে? আর ওই কমেন্টে এত কিছু তো বলা যায় না। তো যাই হোক, আমিও অনুভব করছি তোমাদেরও কষ্ট হচ্ছে। মানুষের শরীর তো রক্ত মাংসের শরীর, আমার শরীর যেমন তোমাদের শরীর একই তো শরীর, সবাই কষ্ট হচ্ছে। তা শুধু আমার কষ্টের কথা বলে তো লাভ নেই। তো যাই হোক, তো আজকে ভিডিও করব, এই যে শুরু করেছি এখন। তো দেখি কি কতটুকু কি করতে পারি। আর রাত্রে আবার ছেলের নেমন্তন্ন আছে। ও যখন চলে গেছে ইয়ে লাদাখ, লাদাখ যাওয়ার পরেই পরপরই বোধহয় ওদের বন্ধুর বাড়িতে কালী পুজো ছিল, তো এই বন্ধুর জেঠু মারা গেছে হঠাৎ করে। আমপানা করেছে অনুষ্ঠান বাড়িতে, লোকজন এসছে, আমপানা করেছে। উনি একটু বয়স্ক, ওনার করোনাতে ওনার বউ মারা গেছে এই 2000 বোধহয় 20 সালে বউ মারা গেছে। উনি বয়স্ক, আমপানা খেয়েছে, ভোগের প্রসাদ টোসাদ খেয়েছে, খেয়ে সেই পায়খানা হয়েছে, তারপর রাত্রে শুয়েছে, ব্যাস হার্ট অ্যাটাক করে গেছে। ছেলে ডাকতে গেছে, গিয়ে দেখে নেই, শেষ। তো যাই হোক, ও ছেলেকে অনেক ফোন করেছে, তো ছেলে তো ওখানে গিয়ে সিম পাল্টেছে, আর সেই নাম্বারটা বন্ধুদেরকে দেওয়া হয়নি, ও তো ঘোরার নেশায় রয়েছে। তারপরে সেই ট্রাভেলসের ভদ্রলোককে ফোন করেছে, উনিও বলতে ভুলে গেছে ছেলেকে। তো অনেকবার ফোন করেছে। তো যাই হোক, এসছে, আসার পরে গিয়ে ছেলেকে বলছে, তোকে কতবার ফোন করেছি। বলছে যে আমার তো এরকম সিম পাল্টেছি আমি। অনুষ্ঠান হয়েছে, কালকে কীর্তন হয়ে গেছে, শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে আরেকটা অনুষ্ঠান, ওই লাস্টে মৎস্য মুখ বোধহয় আজকে হবে, নিমন্ত্রণ করেছে রাত্রে। চলো বন্ধুরা, ছেলে চা খেয়ে চলে গেল, আমি চা খেয়েছি, তারপরে ও ঘুমোচ্ছিল, ওখানে তো ঘুম ভালো হয়নি, কালকে জল খাবার খেয়ে ঘুমিয়েছিল, চান টান করে জল খাবার খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে। বেলা 2টোর সময় ডেকে তুলে ভাত দিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া করে আরও ঘুমিয়েছে, ঘুমিয়ে টুমিয়ে তারপরে গেছে। তা এই যে দেখো, কালকে ঘুরে টুরে এসছে, দেখো জামা কাপড়, সুটকেস, এই ব্যাগ, এগুলো সব আস্তে আস্তে বের করে, কালকে এসছে, কালকে তো আর ধোয়া যাবে না, আজকেও হবে না বোধহয়, সময় পাবে না। আমি এত কিছু পারবো না, ও ওয়াশিং মেশিনেই কাচবে ও, আমি শুকুর টুকুর দিয়ে দেবো। আমার বন্ধুরা দেখো, আমার ছেলে গেছিলো বেড়াতে, এই দেখো এগুলোকে পিচফল বলে, এই দুরকম ইয়ে করে বানিয়েছে এটা।
এই দেখো, তো এগুলো এখান থেকে এনেছে, কাশ্মীর থেকে। এটা বোধহয় মোনালির থেকে এনেছে মনে হয়। যাই হোক, এই দেখো কি পিচফোলের মতন। তাই বলছে দুরকম দিয়ে বিট করে এটা বানানো। আর এটা হচ্ছে অরিজিনাল পিচফোল, এটা খুব টক। তাই আমি বলছি, টক আনলি কেন? বলে তোমাকে দেখানোর জন্য এনেছি, এটা অরিজিনাল। তো এটার বিচি, এই দেখো পিচফোলের বিচি কিরম থাকে, তোমরা তো দেখেছো বোধহয়। তা আমার বাবা যখন আসামে চাকরি করতো তখন আমরা পিচফোল খেয়েছি বাগানে, মানে আমরা যেখানে ছিলাম ওখানে বাগান থেকে তুলে তুলে খেতাম। তো সেই পিচফোলগুলো ছিল সবুজ, আর ভেতরটা কী হতো বলো তো, ভেতরটা লাল লাল হতো। এটা লাল লাল নয়, এই যে দেখো কেটেছি আমি, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটা। আমি তো ভেবেছি আপেল, আপেলের মতন দেখতে, দেখো। যাই হোক, এগুলো টক, এই চাটনি করে খাওয়া যাবে, তারপরে এমনি টক লোকে যেরকম খেতে কাঁচা আম খায় এরকম। তা আমি ভেবেছি একদিন মাখা করব, করে তোমাদের দেখাবো। তো চলো, আর রান্নার জোগাড় করে নিয়েছি। এটা কাটাতে এরকম হয়েছে সাদা সাদা, আর এটা কেটেছি, এটা দেখো এরকম হয়েছে, এরকম লাল হয়েছে। এটা সবগুলি টক। তা টক লোককে টক দেওয়া যায় বলো? কি বলবে যে টক জিনিস দিয়েছে। আর দেখো রান্না করব, এই আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব আলু দিয়ে। আর এই যে চাল কুমড়ো কালকের মাছের পুর ছিল, এই পুর আবার এরকম করে কেটে নিয়েছি, এই ভেতরে পুর ঢুকিয়ে বড়া বানাবো। আজকে আর গ্রেভি করব না, ঝাল করব না, আজকে শুধু বড়া করব, গরম ভাতে খেতে পারবে। চলো বন্ধুরা, এই যে ছাতু মুড়ি কলা মেখে খেয়ে নিই, এটাতে পেট ঠান্ডা হবে। কালকে রুটি তরকারি বানিয়েছিলাম, গরমের মধ্যে রুটি তরকারি বানাতে ইচ্ছে করছে না। এটা খেয়ে নিই, খেয়ে রান্না বান্না করি। রান্না হয়ে গেলে ছেলে এসে চান টান করে খেয়ে নেবে। তাড়াতাড়ি রান্না করে নেবো, হালকা করে ঝোল করব আর চাল কুমড়োর বড়া করবো, ব্যাস। কালকের কমলি শাক আছে, তাই কমলি শাকটা শেষ হয়নি, ওটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর গরমের মধ্যে বেশি শাক খাওয়া ভালো না, ওই জন্য অল্প খেয়েছি। এই দেখ, মেখে নিয়েছি। তোমরা কে কে খাও কমেন্টে জানিও। কালকে ছেলে অনেকগুলো কলা নিয়ে আসছে, তা কলাগুলো তো খেতে হবে, গরমে কলা নষ্ট হয়ে যাবে, এই জন্য এই বুদ্ধি করেছি। আমি কলা খুব একটা খাই না, খারাপ লাগে না, খেয়ে দেখবে। ছোটোবেলায় খেতাম, ছাতু কলা মা মেখে দিত, খেতাম। বন্ধুরা দেখো, মাছের ঝোল করব, আলুটা ভেজে মশলা দিয়ে দিয়েছি। এই দেখো মাছ ভেজে রেখেছি, এই তোমার তেলাপিয়া, আর এই যে ছেলে রাত্রে নেমন্তন্ন আছে, 3 পিস রান্না করছি।
কষে নিয়ে এবারে জল দিয়ে দেবো, দিয়ে মাছের ঝোলটা হয়ে গেল, বড়াগুলো করবো। এই দেখো বড়াগুলো রেডি করে রেখেছি, পুর ভরে রেডি করে রেখেছি, ব্যাটার গুলে রেখেছি। এই দেখো চলো মাছগুলো দিয়ে দিচ্ছি, ফুটে গেছে। এত গরম, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে ভালো হয়, সহ্য হচ্ছে না। দেখো কি কি রান্না হয়েছে। এই যে মাছের ঝোল হয়েছে, তেলাপিয়া আর কাতলা মাছ দিয়ে। এই দেখো মাছের ঝোল হয়েছে। কালকে পালং শাক ছিল, পালং শাকটা একটু মাছের তেল দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি পালং শাক। তো ওখান থেকে পিচফল এনেছিল, পিচফলগুলো টক, তাই জন্য চাটনি বানিয়ে নিয়েছি, একটু চিনি দিয়ে চাটনি করেছি। চাল কুমড়ো মাছের পুর দিয়ে চাল কুমড়োর বড়া, আর এই যে ভাত। এই দেখো কত বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে রান্নাঘরে গ্যাসের টেবিল, গ্যাসের উনুন সব পরিষ্কার করে চান করে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। আজকে দুপুরবেলা তোমাদের সেবাটা দেখাতে পারিনি, মানে এত গরম ছিল, আমার শরীর খারাপ লাগছিল, এই জন্য এখন সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। খুব শরীর খারাপ লাগছিল, আমি গিয়ে ছেলের ঘরে শুয়ে পড়েছি, শরীরে খুব অস্বস্তি হচ্ছিল, আনচান করছিল। পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি করে অল্প কটা ভাত খেয়ে গিয়ে ছেলের ঘরে শুয়ে পড়েছি। এত গরমে কার শরীর ভালো থাকে বলো? শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? তা সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে। ঘন্টিটা টেপার পরে অল বলে একটা লেখা আসবে, ALL, ওইটা টিপে দেবে। টিপে দেওয়ার পরে অল নোটিফিকেশান আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রত্যেক দিন চলে আসবে। তা তোমরা আমার সঙ্গে থেকো, আর লাইক অবশ্যই লাইক করো। আর অন্য একটা ভিডিওর সঙ্গে কালকে আবার আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। বাই।